আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। যারা আমার ভিডিও দেখছেন তাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ এবং অভিনন্দন আমার পাশে থাকার জন্য এবং আমার ভিডিওগুলোকে দেখার জন্য। আজকে আমি মাছের রেসিপি নিয়ে এসেছি। আমরা তো মাছ অনেক রকম করে রান্না করে খাই, সবজির সঙ্গে বা এমনিতে ভুনা করে। তো আজকে আমি নিয়ে এসেছি একটা রেসিপি, এটা হচ্ছে সরিষা বাটা দিয়ে একেবারে পাতলা মাছের ঝোল। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলে নতুন হলে পরে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে থাকা বেল আইকনের উপর ক্লিক করলে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে। আমি এখানে মাছ নিয়েছি চার পিস মতো, এটাকে আমি ভেজে নেবো। এই জন্য হলুদ মরিচ আর লবণ মাখিয়ে রেখেছি। আর এখানে নিয়েছি মশলা, এখানে সরিষা বাটা, ধনিয়া বাটা, জিরা বাটা, মরিচ বাটা, শুকনো মরিচ বাটা আর কি, তারপর হলুদের গুঁড়া, আর নিয়েছি কাঁচা মরিচ চেরা আর পেঁয়াজ কুচি করে এভাবে কেটে নিয়েছি। কুচি বলতে গোল গোল করে কেটে নিয়েছি। এখানে নিয়েছি আদা রসুন পেঁয়াজ বাটা আর হচ্ছে বেরেস্তা বাটা। আমি মাছগুলোকে এবার ভেজে নিয়েছি এই যে এভাবে। নেওয়ার পরে এটাকে আমি রান্না করব। আমি চুলার উপরে কড়াই দিয়েছি, তারপর তেল দিয়ে দিয়েছি। এরপর এবার আমি পেঁয়াজ রসুন আদা বাটা আর পেঁয়াজ রসুন বাটা এটা দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি আর মরিচ জিরা, আর দিয়ে দিচ্ছি সমস্ত বাটা মশলা। এটাকে আমি খুব ভালো করে এবার একটু পানি দিয়ে কষিয়ে নেব। পানি দিয়ে পাঁচ মিনিট মতন কষিয়ে নেব একটু ভালো করে আর কি। কষিয়ে নেওয়ার পরে আমি আরেকটু পানি দিয়ে দিচ্ছি। যে এমন হয়ে গেছে এ পর্যায়ে আমি এর ভিতরে কিন্তু পানিটা আবার ফের অ্যাড করে দেবো। মাছটা রান্নার জন্য যে পানি লাগবে সে পানিটা আমি এবার অ্যাড করে দিচ্ছি। এখন এটাকে বলক আসার অপেক্ষায় আছি। একেবারে ইজি আর সহজ রান্না, সবাই পারবে। এখন বলক এসে গেছে, আমি এর ভিতরে দিয়ে দিলাম বেরেস্তা বাটাটা। একটু নেড়ে চেড়ে দিচ্ছি, তারপর আমি এর ভিতরে মাছগুলোকে দিয়ে দেব। এটাকে আমি এবার ভালো করে একটু নেড়ে চেড়ে আর কি সিদ্ধ করে নেব। সুন্দর মতন যখন হয়ে আসবে ঝোলটা ঘন, তখন আমি এটাকে নামিয়ে নিয়েছি। এই যে খুব বেশি ঘন হবে না আর কি, এটা যেহেতু পাতলা মাছের ঝোল তাই পাতলাই হবে। এভাবে আপনারা বাসা তৈরি করে ফেলতে পারেন খুব সহজে কম সময়ে, আর বেশ মজাও লাগে খেতে, সবাই কিন্তু খেয়ে বেশ মজা পাবে। এভাবে মাছ রান্না করলে বেশ মজাই লাগে সরিষা পাটা দিয়ে। সবাই চেষ্টা করবেন এভাবে তৈরি করার জন্য, আর আমাকে কমেন্টসে জানাবেন কেমন হয়েছে। আসসালামু আলাইকুম।